গুড মর্নিং সকলকে। এখন 8:45 বাজে সকাল। আমার স্নান পুজো করে রেডি হয়ে নিলাম। এখন যাব মন্দিরে, চিত্তরঞ্জন পার্কের কালী মন্দিরে। ওখানে অন্নপূর্ণা পুজো হয়। আজকে নবমী, তো চলুন।
মন্দিরে এসে গেছি। কি সুন্দর ফুল, অনেক দিন পরে এলাম মন্দিরে। চারপাশে এত সুন্দর ফুলগুলো দেখুন, দারুণ লাগছে দেখতে। মন্দিরে ঢুকেই এই বাগানটা, আর এই কত বড় বড় ডালিয়া হয়েছে দেখুন। ডালিয়াগুলো তো একটু রোদ থেকে সরিয়ে এনেছে, খারাপ হয়ে যাবে বলে। খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ। আর এই সাদা ফুলগুলো কি জানি না, পুরো ভরে আছে একেবারে। এখানে একটা সূর্যমুখী ফুলও আছে, এই যে হলুদ রঙের, খুব সুন্দর। এই যে প্যান্ডেল হয়েছে এখানে, অন্নপূর্ণা পুজো প্রত্যেক বছরেই হয়। আজকে নবমী, কালকে অষ্টমী ছিল, আমি আসতে পারিনি একটা বিশেষ কারণে। আর এই যে পুজোর সব এখন সকাল সকাল জোগাড় টোগাড় চলছে, এখনও পুজো বসেনি, নবমী পুজো। এই অন্নপূর্ণা পুজো খুব সুন্দর হয়। নবমী পুজো তো নিচে প্যান্ডেল করে হয়। এবার আমি একটু মন্দিরে উপরে উঠে কালী মন্দিরে একটু পুজো দিলাম। পুজো টুজো দিয়ে এখন বাড়ি যাচ্ছি। পুজো হয়ে গেল। আর নবমী পুজোটা একটু দেরি হবে বলে আমার বাড়িতে তাড়া আছে, চলে যাচ্ছি। আর এই নবমীর দিন জায়গায় জায়গায় এই যে লঙ্গরখানা বসে আর কি, লুচি, সুজির হালুয়া, তারপরে ওই কালো চানা, ওই সমস্ত অনেক কিছু দেয়, মানে আলুর সবজি, অনেক জায়গায় এরা বসে।
এই যে মন্দির থেকে আসার সময় মিষ্টি দই নিয়ে এলাম। আজকে Tumpa ra আজকে চলে যাবে পুনা, তো ওদেরকে একটু রাত্রিরে যাবে, ভাবলাম দুপুরবেলা এখানেই খা। আর হ্যাঁ ফ্লাইটে। আর এনেছি এই যে রাধা বল্লভী মিষ্টির দোকান থেকে আর বোঁদে। সকালে এই যে আমাদের জন্য এনেছি রাধা বল্লভী। আর এই যে রাধা বল্লভীর সঙ্গে খুব ভালো করে এই যে রাধা বল্লভী, আর এই যে একটু সবজি রাধা বল্লভীর সঙ্গে। রাধা বল্লভী আর সবজি বোঁদে এনেছি মিষ্টির দোকান থেকে। এই সকালের ব্রেকফাস্টের আজকে এই হবে। পনির নিয়ে এলাম।
ওই দোকানটায় পনিরটা দারুণ দেয়। মন্দির থেকে আসার সময় এইসব হয়ে গেল কেনাকাটা। আর একটু সবজিও নিয়ে এলাম কিনে। হ্যাঁ, মুগ ডালে হবে আজকে। এই যে শিমলা মির্চ, শসা,
তোমার 50 টাকা আছে? ওরা তো টাকা লাগবে 50 টাকা। এটা কেন কাঁচি বাটিতে রাখো।
কি ভালো সবজি সকালের, টমেটো, তারপরে এই যে শসা, আরও আছে শসা ভেতরে। শিমলা মির্চগুলো কি সুন্দর, দারুণ।
কাঁচের বাটি ঘুমিয়ে তো।
শিমলা মির্চগুলো দেখো কি সুন্দর। এটা তো কালকে পুজো হয়ে গেছে না?
হ্যাঁ,
কালকেই পুজো হয়ে গেছে। আজকে তো নবমী দশমী একসঙ্গেই হয় না? বাস, তাহলে
না না, দশমীটা আজকে দেরি করে করছি, নবমীর পরে।
ও নবমী হবে, তারপরে দশমী। কালকে ভোগ টোগ সব হয়ে গেছে।
রান্না বান্না সব শুরু করে দিলাম। পনির হবে, একটুখানি পোলাও বানাবো, বেগুনি করব, মানে এই।
মিঠু সব তুলে রেখেছে বাটিতে বাটিতে, ডাল, পনির। করবো না? আচ্ছা, এই যে পনির। টুম্পাড়াও চলে যাচ্ছে, আমরাও চলে যাব। এই যে, হ্যাঁ, এই যে চাট, এই যে এইগুলো তো ভাত বা পোলাও হচ্ছে। যে সেদিন দাওয়াতের গোবিন্দভোগ চাল এনেছিলাম জেপ্টো থেকে, ওটা দিয়ে এই যে এইগুলো এই পোলাওটা বানালাম আজকে। কিন্তু এই গোবিন্দভোগ চালের থেকে আমরা যেটা এমনি কিনে নিয়ে আসি ওই গোবিন্দভোগ চালই বেশি ভালো। এগুলো ভাজা হবে। এগুলো পুরো ফিশ ফ্রাইয়ের মতো লাগছে, কিন্তু বেগুন কর্নফ্লাওয়ারে দিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে ভাজলাম। আমরা তো এখন মাছ মাংস খাচ্ছি না।
আজকে ওই টুম্পাদেরকে একটু দুপুরে লাঞ্চে খেতে বললাম, ওরা তো চলে যাবে পুনা, আজকে রাত্রিবেলায় চলে যাবে ওরা, ওখানে ট্রান্সফার হয়ে গেল। টুম্পা মানে ওই যে যার কাছে, যার ওই বুটিক, রেশম কণিকা বুটিক, ওরাও চলে যাবে, আমরাও কদিন পরে চলে যাব এখান থেকে। তো আমরা কবে যাচ্ছি, কোথায় যাচ্ছি সব আপনাদেরকে ধীরে ধীরে বলবো। আমরাও করে 7-10 দিনের মধ্যেই এই বাড়ি থেকে চলে যাচ্ছি।
নিয়ে যাবো।
ও হ্যাঁ, তোমাদেরকে একটু চাল দেবো। হ্যাঁ, ওই ভালো চালের মধ্যে তোরা হ্যাঁ ভালো হয়েছে, আন্দাজে করো।
দারুণ হয়েছে।
আমাদের তো
আমার যে হোম ডেকরের বিজনেসটা আছে সেখানে এই পোর্সিলিনের জিনিসও থাকে। তো এই পোর্সিলিনের সেটটা আমি আমার থেকেই কিনেছি, আমার ভীষণ পছন্দের। তো আজকে বের করেছি আর কি, ওই টুম্পারা দুপুরে খেলো, তবে তাই জন্য ওদেরকে দিয়েই উদ্বোধন করলাম এই সেটটা। ওইখানে আমার আরও অনেক কিছুই থাকে, বেডশিট, কুশন কভার। আমার ওই পেজটার নাম সুতা ছায়া অরা, তো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। এখন প্রায় 7:30 বাজে, আমরা এই সময়তেই চা খাই। মিঠু একটু বাড়ি যায়, তারপরে আবার আসে, এসেই আমরা সব চা খাই এই সময়। আজকে মুড়ি দিয়ে চা খাবো, দুপুরবেলা একটু অনেক কিছু খাওয়া হয়ে গেছে, আর বেশি কিছু খাবো না। ওই একটু মুড়ি দিয়েই চা খাই আজকে। একটু পরেই তো আবার আমাদের ডিনার হয়ে যাবে 8:30টার মধ্যে।
যাই হোক, লাঞ্চ হয়ে গেল আমাদের। এখন এই 8:40 মতো বাজে। এই লাঞ্চ সরি ডিনার হয়ে গেল, ডিনার হয়ে গেল এখন। যাই হোক, আজকে বেশ ভালোই মন্দিরে গেলাম। অন্নপূর্ণা পুজোর নবমীর দিনই আজকে গেলাম, কালকে আর যেতে পারিনি অষ্টমীতে, কারণ আমাদেরও এইসব এখান থেকে যাব, সব গোছানো, এসব কোথায় যাব পরে আপনাদের সঙ্গে সব শেয়ার করব। আর টুম্পারাও তো চলে গেল, আমাদের যে নিচেই থাকতো ওই বুটিক যা, ওরাও পুনা চলে গেল। যাই হোক, এইভাবেই আজকের দিনটা কাটলো। মন্দিরের প্রত্যেকবার অষ্টমী পুজোটাতেও যাই, অষ্টমীর দিনই ভোগ টোগ হয়, কিন্তু এবার আর যেতেই পারলাম না। এই নবমীতেই আজকে দেখে এলাম ঠাকুর। তখনও ঠাকুরমশাই পুজোতেও বসেনি, আমি বাড়িতে কাজ ছিল বলে তাড়াতাড়ি চলে এলাম। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসবো নতুন ব্লগে নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.